আমার সবচেয়ে পছন্দের কালার <clears throat> এটা হচ্ছে পেস্ট কালার ভেতরে।
পেস্ট কালারের মধ্যে দেখেন,
দেখেন এমন একটা কাঁথা যদি দেখেন একটা ফর্সা মানুষ গায়ে দিয়ে ঘুমান, ধরেন ভাবি গায়ে দিয়ে ঘুমায় আছেন, একটু আদর বেশি পাবেন ভাইয়ের কাছে।
এই আর কি কালার দেখেন জাস্ট।
দেখেন ও রে, দেখেন কতটা সুন্দর, ওয়াও।
আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই, একেবারেই ফ্রি।
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন।
কালার দেখেন শুধু ভাই, এই যে দেখেন,
আচ্ছা, যার যে কালারটাই পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
একেবারে নীল পরি নীলাঞ্জনা, দেখেন ও দেখেন একেবারে নীল কালার যারা লাভার, যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কাঁথা।
নতুন রূপে ভাই। হুম
আরে ভাই এগুলো কি ভাই,
ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে ভাই।
চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে বারো মাসি কাঁথা আইছে, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না।
ভাই ছয় মাস এক বছর লাগায় কাঁথা সেলাই করতে হবে না, সরাসরি চায়না থেকে চায়না কাঁথা চলে আসছে ভাই।
একটা প্যাকেট দেখি,
এই যে দেখেন এই রকমের কাঁথা কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে।
এটার ভেতরে কি কাঁথা?
এইটার মধ্যে কাঁথা কিন্তু চলে আসছে, এই যে দেখেন আপনারা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ও এত সুন্দর প্যাকেট
এত সুন্দর প্যাকেট ভাই, আপনার হাতে ক্যামেরা কেন?
ভাই, আমি তো লাইভে ঢুকে গেছি।
হাই হাই ভাই কি করছেন, মাত্র মালগুলা নামছে, সরাও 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 ভাই, লাইভে ঢুকে গেছে,
আচ্ছা ভাই একটা কাঁথা একটু আমাদের দেখানো যাবে?
দেখানো যাবে মানে। এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসলাম, এইটাই তো কাঁথা।
ও এটা কি কাঁথা? আচ্ছা, ও রে চমৎকার,
এই যে দেখেন একেবারে গোলাপের বাগান কিন্তু নিয়ে এসেছি ভাই,
ওরে ভাই এইটাও কোনো কাঁথা, এত সুন্দর ডিজাইন, গোলাপ ফুল দেখেন।
এইটাও কাঁথা, এত সুন্দর ডিজাইন
ও রে একটু আপনার আপনাদেরকে পুরাটা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর। মানে এইরকম কাঁথা যদি মানে আপনার গায়ে জড়ানো থাকে তাহলে দেখেন ঘুমটাই হবে অন্যরকম।
ভাই।
হুম,
এটা বারো মাসি কাঁথা, শীতেও চলবে গরমেও চালাবে
আচ্ছা, শীত গরম আপনারা বারো মাসই কিন্তু এই কাঁথাগুলো গায়ে দিতে পারবেন, তাই তো? আচ্ছা, আর যারা হচ্ছে এসির নিচে ঘুমান অথবা হচ্ছে সারা বছর ফ্যানের নিচে ঘুমানোর অভ্যাস, তারা কিন্তু সারা বছরই ব্যবহার করতে পারবেন। আর সামনে এই যে শীত চলে আসতেছে, মানে সব সময় কিন্তু শীত একরকম থাকে না।
না,
এই যে প্রথমে হালকা শীত পড়বে, আবার শীত যাওয়ার আগে আগ আগ মুহূর্তেও কিন্তু আবার হচ্ছে কি হালকা একটা শীত থাকে।
হালকা একটা শীত থাকে।
আচ্ছা, কিন্তু ভাই এই যে কাঁথাগুলা, এগুলা হচ্ছে আমাদের মা বোনদের কাঁথা সেলাই করতে লাগে হচ্ছে ছয় মাস।
জি হুম
এখন এটা কষ্টটা কমে গেছে, এখন অটোমেটিক মেশিনে সেলাই করা কাঁথা পাওয়া যাচ্ছে, কিন্তু দেখতে তো মানে ওই যে হাতে কাঁথা সেলাই করলে যেরকম লাগে এরকম তো দেখা যাচ্ছে না।
আচ্ছা, কি যে বলেন না ভাই, কাছে আসেন দেখেন তো ভাই লাগে কিনা।
আচ্ছা, ও এইটা দেখেন, এই যে ও রে, এগুলো কি মানে কি অটোমেটিক মেশিনে সেলাই করা?
অটোমেটিক মেশিনে সেলাই করা, একেবারে লাভ লাভ ডিজাইন কিন্তু থাকবে আজকে একবারে।
আবার দুই দিন পরে আবার ছুটে যাবে না তো?
ভাই প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি থাকবে। এই একটা দেখলে হবে, এইটা দেখেন
হুম আচ্ছা দেখেন, ও রে কাঁথাগুলো দেখেন কতটা সুন্দর।
ভাই, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এইটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই একেবারেই ফ্রি,
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন। যদি আপনাদের দামের সাথে ফয়সাল ভাইয়ের দামটা মিলে যায় তাহলে আপনারা তিনজনে ভাগ্যবান হবেন, তিনজনের বাসায় টাকা ছাড়াই মাগনা চলে যাবে এই কাঁথাগুলা।
তিনটা কাঁথা চলে যাবে। আর যারা লাইভ শেয়ার করতেছেন দুইজনের দুইটা। কালার দেখেন শুধু ভাই, এই যে দেখেন
আচ্ছা, যার যে কালারটাই পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
ভাই, সাড়ে সাত ফিট বাই সাত ফিটের কিং সাইজের চায়না কাঁথা চলে আসছে।
আচ্ছা, এইটা যে চায়না তার প্রমাণ কি?
জি ভাই, প্রমাণ ছাড়া তো কথা বলি না ভাই, প্রত্যেকটার সাথে কিন্তু প্রমাণ কিন্তু থাকবে। এই যে চলে আসেন এখানে, এই যে দেখেন মেড ইন চায়না কিন্তু লেখা আছে,
আচ্ছা, একবারে চায়না, দেখেন এই যে চায়না অক্ষরেও লেখা আছে, তাই তো?
একেবারে ডিটেলস কিন্তু চায়নাতে কিন্তু দেওয়া আছে। আর এইটা কিন্তু একটা থেকে একটা, কোনটা রেখে আপনি কোনটা নেবেন, মাথা নষ্ট কালার কিন্তু থাকবে।
কতটা সুন্দর সুন্দর দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু দেখেন এই যে, এবং লাভ ডিজাইন করা সেলাই,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা ইউনিক কালেকশন হবে। এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
একেবারে নীল পরি নীলাঞ্জনা দেখেন, ও দেখেন একেবারে নীল কালার যারা লাভার, যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কাঁথা।
নতুন রূপে ভাই, হুম
আসলে দেখেন একটা কাঁথা সেলাই করতে এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পর্যন্ত লেগে যায়, আর এখন কিন্তু কোনো কষ্টই করতে হচ্ছে না, আপনারা কিন্তু অটোমেটিক মেশিনে সেলাই করা কাঁথাগুলো পাচ্ছেন অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না, এই জন্যই তো বলছি মা বোনদের কষ্টের দিন আজকে শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা, দামটার একটু আইডিয়া দিয়ে দেন তো।
ভাই এইটার দাম মানে মজুরির টাকায় আজকে আপনাদেরকে কাঁথা দিব।
আচ্ছা,
মজুরি কত হইতে পারে একটা কাঁথা সেলাই করতে জানেন?
কত?
পনেরোশো থেকে তিন হাজার টাকা
এইটা যে সেলাই করে সে মিনিমাম এই দামটা নিয়ে থাকে।
নিয়ে থাকে।
আবার শুধু তাই না, একটা কাঁথা সেলাই করতে দুইটা নতুন, তিনটা নতুন শাড়ি লাগে।
হুম
তিনটা শাড়ির দাম যদি মানে একটার দাম আটশো করে হলে তিন আটা চব্বিশশো।
চব্বিশশো, এর থেকেও কমে দিব।
আচ্ছা, এর থেকে কম দামে থাকবে।
এবার আপনারা ধোমায়া কমেন্ট করেন,
আচ্ছা, ও রে, এটা তো একেবারে পুরো থ্রি ডি।
একেবারে থ্রি ডি পাতা দেখেন
ওয়াও, খুবই নিখুঁত এবং মনে হচ্ছে কালার টালার মানে কোনোদিন কোনো সমস্যা হবে না,
ভাই, পাঁচ বছরের রং কস কালার সেলাই গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
সেলাই গ্যারান্টি আছে। ওয়াও, আচ্ছা কমেন্ট করতে থাকেন আপনারা, যদি দামটা মিলে যায় তাহলে কিন্তু পুরস্কারটা আপনাদের।
কলিজার প্রবাসী ভাইরা কি আছে লাইভে?
আচ্ছা, অস্ট্রেলিয়া থেকে যে মারুফ সাহেব কমেন্ট করছে, আচ্ছা উনি বলছে এই কাঁথার দাম হতে পারে বিয়াল্লিশশো টাকা।
কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, অনেকেই বলতেছে আমরা সুইজারল্যান্ডে ব্যবহার করি।
আচ্ছা ভাই, এটা কিন্তু বাহিরে ব্যবহার হয়, আমাদের দেশে এই প্রথম। আর আপনি কিন্তু একটা জিনিস দেখেনই নাই, কাছে আসেন, এই যে দেখেন কেমন, একবার পাখির পালক, নরম।
কি ভাই? হ্যাঁ, আচ্ছা, নরম নরম, হ্যাঁ
কারণ কি জানেন, থ্রি আউন্সের ফাইবার দেওয়া আছে ভিতরে, চাইনিজ, যেটা যে কোনোভাবে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করলেই এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু আপনি গায়ে দিতে পারবেন,
আচ্ছা, মানে এটা যে কোনোভাবে ধোয়াও যাবে।
ধোয়াও যাবে।
আচ্ছা,
এই দেখেন মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে,
যাদের এই বারো মাসি কাঁথাগুলো প্রয়োজন আছে, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। দেখেন এই যে এটা কিন্তু সুইট কালার এবং হচ্ছে গোলাপ দেওয়া আছে, গোলাপের ডিজাইন করা, এবং মনে হচ্ছে ভেতর থেকে এটা প্রিন্ট করা।
সুইট কালার,
এটা কিন্তু রং কষ যাওয়ার কোনো মানে চান্সই নাই, দেখতে মনে হচ্ছে।
চান্সই নেই ভাই। আপনি তো লাইভে আছেন, আর এক মিনিট সময় দিবেন কিন্তু, এরপরে কিন্তু কমেন্ট করলে হবে না, আমি কিন্তু দাম বলেই দিব।
হুম আচ্ছা, আর এক মিনিট সময় দেওয়া হলো কমেন্ট করার জন্য। রুকসানা আক্তার আচ্ছা বলতেছে আমি দিনাজপুর থেকে নিতে চাই, আমি যদি তিনটা নেই তাহলে ডিসকাউন্ট হবে কিনা,
অবশ্যই ডিসকাউন্ট পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
যোগাযোগ করবে। দেখেন এইটা কিন্তু দেখেন একেবারে কতটা সুন্দর হতে পারে কাঁথাটা, ও রে চমৎকার।
এই দেখেন এই একটা কালেকশন,
দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট।
জাস্ট ওয়াও কালেকশন থাকবে প্রত্যেকটা।
আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন, একটা থেকে একটা
আচ্ছা, এটা হচ্ছে দেখেন অনেক শীত যখন পড়ে যায়, ভারী শীতের মধ্যে যদি একটা কম্বলের নিচে অথবা আপনারা যদি একটা ইয়া নিচে কি বলে ল্যাপের নিচে দিয়ে দেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শরীরটা গরম হবে।
গরম হবে,
আর এমনিতে যারা ব্যবহার করবেন এমনিতে কিন্তু খুবই মোলায়েম দেখা যাচ্ছে।
খুব চমৎকারভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা কাঁথা কিন্তু দেখেন এপিট ওপিট সেলাই করা থাকবে কিন্তু।
আচ্ছা, ফারিয়া আক্তার বলতেছে ভাইয়া অনলাইনে অর্ডার করলে অনেকে প্রতারণা করে।
দেখেন ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন,
আচ্ছা, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, মানে অর্ডার করবেন, মাল পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন।
তারপরে আমাদেরকে টাকা দিবেন। একটা থেকে একটা
এইটা কিন্তু একটু শ্যাওলা কালারের ভিতরে দেখেন, শ্যাওলা কালারের ভেতরে ওরে কত সুন্দর সুন্দর কাঁথাগুলা।
প্রত্যেকটা কাঁথা দেখেন ইউনিক কালার, ইউনিক ডিজাইন কিন্তু পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনার দোকানে যদি সরাসরি আসতে চাই।
ঢাকা চলে, ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলীতে আমাদের শোরুম, শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নাম্বার দোকান, ঢাকা বাজারে চলে আসবেন আপনারা।
ওকে, আচ্ছা দেখেন আমার সবচেয়ে পছন্দের কালার <clears throat> এটা হচ্ছে পেস্ট কালার ভেতরে।
একটা থেকে একটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন, পেস্ট কালারের মধ্যে দেখেন,
দেখেন এমন একটা কাঁথা যদি দেখেন একটা ফর্সা মানুষ গায়ে দিয়ে ঘুমান, ধরেন ভাবি গায়ে দিয়ে ঘুমায় আছেন, একটু আদর বেশি পাবেন ভাইয়ের কাছে।
এই আর কি কালার দেখেন জাস্ট।
দেখেন ও রে দেখেন কতটা সুন্দর, ওয়াও। আসলে আমার পেস্ট কালারটা খুবই পছন্দ, যে কারণেই বললাম। আচ্ছা
এই যে দেখেন, এখন তাহলে দামটা বলেই দিলাম।
বলে দেন
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না। রেগুলার প্রাইস উনত্রিশশো পঞ্চাশ, ধামাকা ডিসকাউন্টে পাবেন আজকে মাত্র দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ, যেখানে আমরা হিসাব করছিলাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে একটা নকশি কাঁথা সেলাই করতে।
আজকে ভাই জিরার দামে হীরা দিয়ে দিলাম, বললাম না আপনারে। তবে এই অফার কিন্তু সীমিত, ঠিক আছে? অনলি অনলি একশো পিস কাঁথা আছে, এই একশো পিস কিন্তু আপনারা এই অফারে পাবেন। আর এক একজনের দেখা যায় একটা বাসায় দুইটা তিনটা চারটা রুম থাকে, সেক্ষেত্রে যারা একাধিক কোয়ান্টিটি নেবেন অনেক সুযোগ সুবিধা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, তো এই দেখেন এই যে কাঁথাগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এক একজনে যদি একাধিক নেন দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে দাম কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আর যাদের কাঁথাগুলো প্রয়োজন আছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।